Rhombus কি মনে আছে নিশ্চয়ই? Rhombus হলো কি এমন এক ধরনের চতুর্ভুজ যার কিনা চারটা বাহুই সমান এবং যে বিপরীত বাহুগুলো আছে সেগুলো সমান ও সমান্তরাল। স্বাভাবিকভাবে যখন চারটা বাহু সমান বলি, বিপরীত বাহুগুলো তো সমান হবেই হবে। রম্বসের একটা ধরো কোণও দেয়া আছে, যখন কিনা এরকম ঘটনা ঘটে তখন আমরা রম্বসটা কিভাবে আঁকবো? জিনিসটা দেখো খুব simple. আমরা একটা রশ্মি নিলাম, এই রশ্মি থেকে রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য কেটে নিলাম। এখন এই বিন্দুতে আমি একটা কোণই তো দেয়া আছে রম্বসের, সেই কোণটা দিয়ে ধরো এঁকে ফেললাম। আমি তো জানি রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এখান থেকেও সেই বাহুর দৈর্ঘ্যটা কেটে নিব, আর এই পাশ থেকেও একই সমান বৃত্তচাপ, একই সমান বৃত্তচাপ। যদি বিন্দুগুলো যুক্ত করে দেই, যেটা হবে সেটা হলো গিয়ে একটা rhombus. আমি এটা এখন খালি হাতে, অবশ্যই কম্পাস সহ সেটা ইউজ করব। ধরো এ বাহুটা দেয়া আছে রম্বসের বাহু, আর কোণ দেয়া আছে এক্স। আমি এখন কিভাবে রম্বসটা আঁকতে পারি? আমি লম্বা একটা রশ্মি নিব, ধরো বি রশ্মি, সেখান থেকে আমি বি থেকে বিসি সমান এ অংশ কেটে নেই, যে বাহুটা দেয়া আছে সেই বাহুটার দৈর্ঘ্যের সমান করে কেটে নিলাম, বিসি সমান এ অংশ কেটে নেয়ার পরে এখন ধরো এই বি বিন্দুতে আমি কোণ এক্সটা এঁকে ফেলি। কোণ এক্স এর সমান করে আমরা সমান সমান কোণ তো আঁকতেই পারি সকলে, কোণ এক্স এর সমান করে কেটে নেই। এই যে এটা মাপটা একদম সঠিক করার চেষ্টা করবা, যত সূক্ষ্মভাবে করা যায়। ব্যাস দেখো এখন যদি যুক্ত করে দেই, আমার যেটা হলো এই রম্বসের যে কোণটা আছে সেটা অলরেডি ব্যবহার করা হয়ে গেল। পরের যে কাজটা, এই যে বিসি, এটাই তো রম্বসের বাহুর দৈর্ঘ্য, তাই না? এখন রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যই বিসি হবে, তাহলে এইখানে যে বাহুটা আছে সেটাও বিসি হবে। আমি এই বিন্দুতে কেন্দ্র করে যে ব্যাসার্ধটা নিলাম, আবার এটার ব্যাসার্ধ নিয়ে এইভাবে বৃত্তচাপ এঁকে দিলাম। দেখো আমরা পেয়ে গেছি, এটাকে যদি এ বিন্দু বলি আর এটাকে ডি বিন্দু বলি, সি কমা ডি যুক্ত করে দিতে পারি আর এ কমা ডিও যুক্ত করে দিতে পারি। এইভাবে যখন যুক্ত করে দিবা, আমরা এ বি সি ডির rhombus পেয়ে যাব, এবং যেখানে কিনা কোণ বি হলো গিয়ে আমাদের দেয়া কোণ এক্স এর সমান এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হলো গিয়ে আমাদের যে বাহু এ দেয়া ছিল তার দৈর্ঘ্যের সমান।